মাসাজিদর যে পর্যায়ে অধঃপতন যার উম্মত যার লোকে মাসাজিদ মাদারিসে যান, এক উম্মতে মুহাম্মদী আরেক উম্মতে মুহাম্মদীর বালাই দেখতে পারে না, এক উম্মতে মুহাম্মদী আরেক উম্মতে মুহাম্মদীর উন্নতি কান দেখতে পারে না, ঠিক কিনা ভাই বলেন?
যে পর্যায়ে মাদারিস দেখতে পারে না, কিনা ভাই বলেন?
একজন ধনী হইলে আরেকজনের শরীর চুলকানিয়ে ফাইলায়, অ্যালার্জিয়ে ফাইলায়, খাউজলিয়ে ফাইলায়। এখানে উম্মতে মুহাম্মদী হেনর সহ্য হয় না, এই ধনী হয়ে গেছেন, ফয়সালা হয়ে গেছে।
এখানে
অথচ আপনি আমাদের দারোর পাশাপাশি কান্ট্রিতে আপনি যান, এরা দিনদারিও বেশি, মাসাজিদও বেশি, মাদারিসও বেশি, পয়সাও বেশি।
আমাদের পয়সাও বেশি।
এখানে তারারে আল্লাহ এই পর্যন্ত সম্পদ দিছে, হাজার হাজার মাদারিস চালাইতে পারে।
এখানে
একমাত্র কারণ আমি দেখছি এরা দিনের প্রতি মহব্বত বেশি থাকার কারণে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি তাহাদের টান বেশি থাকার কারণে তারা গরিব হয় না। আর আপনি আমি যত দিন যাই অধঃপতন মূল কারণ ইয়া থাকলো আমরা নফসানিয়তর গুলামি, অন্তরের গুলামি করি, নফসে যেখান কয় ওখান করি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নবী আপনি জানিয়া দেখুয়া গোটা জাহানোর জিন্নাত আর ইনসান জাতির আমি আল্লাহ জমিনের মধ্যে সৃষ্টি করলাম। আমি আল্লাহ জিন্নাত জাতির আগুন দ্বারা বানাইলাম, মানুষ জাতির আমি আল্লাহ মাটি দ্বারা সম্মানিত বানাইলাম। যদিও আল্লাহ খালাকতুল জিন্না ওয়াল ইনসা, মাটি দ্বারা মানুষের জমিন বানাইল, মগর অন্যান্য রাবায়তের মধ্যে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, উম্মতরে আল্লাহ না পাক এক পবিত্র অপবিত্র পানি দ্বারা, এক ফুটা না পাক অপবিত্র পানি দ্বারা জমিন সম্মানিত বানাইয়া গোটা জাতি মানুষ জাতিরে সম্বোধন করিয়া ফরমান, আমি আল্লাহ তোমাদেরকে জমিনের মধ্যে সৃষ্টি করলাম, তোমরা আমি আল্লাহর ইবাদত জমিন করো, বন্দেগি জমিন করো, নফসর গোলামি ছাড়িয়া আমি আল্লাহর দাসত্ব গোলামি জমিন করো। যতদিন পর্যন্ত উম্মতে মুহাম্মদিয়া নফসর দাসত্বর গোলামি জমিনের মধ্যে বাদ দিলাইব, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইল, আল্লাহ উম্মতর জমিন ইজ্জত বাড়াইবা, জমিন সম্মান বাড়াইবা, সম্পদর মালিক আল্লাহ জমিন বানাইবা, মারা যাওয়ার পরে কবর তাকি লইয়া কিয়ামত পর্যন্ত সুখময় জিন্দেগি দিবা, আর কিয়ামতর মাঠ হিসাব নিকাশের পরে জান্নাতুল ফেরদৌসর একজন উম্মতরে আল্লাহ মালিক বানাইবা। কই সুবহানাল্লাহ। নফসর গোলামি ছাড়া লাগবো, নফসানিয়তর দাসত্ব ছাড়া লাগবো। দিলে যেখান কইল ইকান না, অন্তরে কইছে নাফরমানি করতে ইকান ছাড়ি দিতা। আল্লাহ গাইজ আমরা অধঃপতন বেশি, সরকারি মাদারিস বন্ধ করছে তার কারণে নাই, আমরার নাফরমানি আর নিমক হারামির কারণে। মাসাজিদও বুলডোজার লাগে, ঈদগাহ বুলডোজার লাগে, মাদারিস বন্ধ করে একমাত্র আমরার কমজোরি আর গুনার কারণে। মাত বুঝে যাননি ভাই? সিন্নি খা খোয়া ভাই, মাত বুঝে খোয়া না, সিন্নি বাদেও খায়। এর লাগে আপনি নফসর গুলামি ছাড়ুন, নফসানিয়তর গুলামি দাসত্ব ছাড়ি দেখুয়া, নফসে যেখান কইছে ইকান না।
আল্লাহ আমরা নফসর গুলামির থাকি জমিনে হেফাজত করুক। আমি আপনার সামনে পড়িছিলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, এ দুনিয়ার মানব জাতি হল, যত মানুষের জমিন আমি আল্লাহরে ডরাইয়া, আমি আল্লাহর দিন রে জমিনের মধ্যে ফাউরিয়া, আমি আল্লাহর হুকুম আর আহকাম রে জমিনের মধ্যে ভুলিয়া, যত উম্মতে মুহাম্মদী নফসর গুলামি আর দাসত্ব করবায়, যত মানুষের নফসর মহব্বত ফরিয়া দুনিয়ার বাজারের মহব্বত ফরিয়া যত মানুষের জমিনের মধ্যে গুনাহ করবায়, আমি আল্লাহ এদের ঠিকানা জাহিম নামক দুজখ বানাইয়া দিলাম। কই নাউযুবিল্লাহ। এখন নফসর গুলামি করলাম না কিলা, আমরা ইয়ং জেনারেশন যারা বাইয়ান আছই এরারে আল্লাহ এতটুকু নফসর গুলামি ফেলাইছে, এরা গুনাহ করতে বুঝ হয় না। অথচ পার্শ্ববর্তী রাষ্ট্রত আপনি যাই, ইয়ে তার যুবকে গুনাহ করলেও ওবায় দিনদারি আছে, নমাজ আছে, প্রত্যেকটা মসজিদও আজান হওয়ার লগে লগে উম্মতে মুহাম্মদী হল ভর্তি হইবায়। আর আমার জমিনের উম্মত হল আজান হওয়ার বাদে ভাইবা খরে খান্দির চৌমাথা শ্বাসটল ক্যারেম বোর্ড লইয়া সেরাগি বাজারও আড্ডা দেওয়াত, চৌরঙ্গি বাজারও আড্ডা দেওয়াত, খানে উম্মতর দিনর প্রতি মহব্বত নাই, নবীর প্রতি মহব্বত নাই, রসুলের প্রতি তার টান নাই, আল্লাহর প্রতি তার মহব্বত নাই, এর লাগি উম্মতে গুনাহ করতে। আল্লাহ আপনারা সিন্নি দিয়া যখন বাজার লাগাইছে তো সিন্নি করতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগিয়া প্রতিটা মানুষের নফসর দাসত্ব ছাড়ি দিতা। কোরআনে করিমের অন্য এক জায়গাত আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, ওলাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওলাকুম ফিহা মা তাদদাউন। ও দুনিয়ার উম্মত হল, যে সময় তোমার নফসে চাইব গুলামি করতায়, তোমার অন্তরে চাইব নাফরমানি করতায়, তোমার নফসে চাইব সুদ খাইতায়, তোমার নফসে চাইব ঘুষ খাইতায়, ও নফসর গুলামি ছাড়িয়া যখন আমি আল্লাহর মহব্বত ফরিয়া গুনাহ ছাড়ি দিবাই, আমি আল্লাহর মহব্বত ফরিয়া নাফরমানি ছাড়ি দিবাই, আমি আল্লাহ কইয়া দিয়া তোমাদের জন্য জান্নাত, জান্নাতুল ফেরদাউস উন্মুক্ত করিয়া রাখলাম। হুকা সুবহানাল্লাহ। কোন জান্নাত? অনেক এক্সাম্পল দিছেন মুফাসসিনে কেরাম হলে, আজকালকুর যে জেনারেশন আছে, এই জেনারেশনও প্রায় যুব সমাজ আছে বিয়া এখান করিয়া দোকান করতে চায়, ওলা নানি ভাই? শরীয়তে কোরআনে করিমরে আয়াতও আছে 4 নম্বর ভারা সূরাতুন নিসার, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
কোরআনে কারিমে মানুষরে জানাইয়া দে, তুমি তাইরে বিয়া করো যারে পছন্দ হয়। মাত বুঝা যাননি যুবক হল? তাইরে বিয়া করতে হয় যারে পছন্দ হয়। এর লাগি আমরা পছন্দ করতে গিয়া কলেজের সামনে বাইক লইয়া না, কলেজের সামনে অটো লইয়া না, কলেজের সামনে এল্টো লইয়া না। কোরআনে কর ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, আপনি তানে বিয়া করুক কুয়া যারে আপনার পছন্দ হয়, মানে অর্থাৎ ও মানুষের বিয়া করুক কুয়া যারে আপনার দিল মন মাতাইয়া ভালো লাগে। মাত বুঝা যাননি ভাই? এখন ইনো কোরআনে ওখান হইয়া আবার আপনারে বুঝার যে আপনি পরকিয়া করতা না, পরকিয়া না। আমরা সমাজও এখন যে সবচাইতে মারাত্মক ক্যান্সার হইল পরকিয়া, মানুষ নেই কেন? দুই হরু তার মা, তিন হরু তার মা, গুরু গড় থাকি বুরুত্তি বারইয়া ফুরুত্তি দৌড় তুলে ওলা না? আর বাদে চলক বার্তায় সুন্দর করে নিউজ দিলে বলে হমুকর বউ দুই হরুতা তিন হরুতা থাইয়া চার হরুতার বাপর লগে বুরুত্তি বারইয়া ফুরুত্তি দৌড় তুলছে। ওখান জলক বার্তায় লেখে এখানে আপনার খাসলত আপনার নফন। ওখানেও ওলাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, কোরআনে কারীমের ও আয়াতের তাফসীর ও মুফাসসিরিনে কেরাম হলে লেখরা যে তোমার নফসে চাইব, অন্তরে চাইব বিয়া এখান করি আর এখান করার ইচ্ছা জাগিত না, মগর গুনাহ করার ইচ্ছা জাগিব। এর লাগে ওই সময় আপনি নফসর চাহিদারে মাটি দিয়া, নফসর চাহিদারে দাফন করিয়া যখন আপনি চাইবা যে আপনি আর এরকম গুণার থাকি বাঁচিয়া নিজরে আপনি কন্ট্রোল করতে পারবা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি আল্লাহ তোমাদের জন্য যত মানুষের জমিন নফসর গুলামি সারিয়া জমিন পরকিয়া নামক গুনার কাম না করিয়া যত মানুষে কিয়ামত পর্যন্ত অপেক্ষা করিয়া যত মানুষ জান্নাত যাইবায়, প্রতিজন পুরুষের লগে 40 জন নারী জন্নতি নারী হল আমি আল্লাহ জান্নাত বিবাহ দিয়া দিমু। হই সুবহানাল্লাহ। একজন পুরুষে গুনাহ সারিয়া যখন জান্নাতের আশায় আমল করা শুরু করব, গুনাহ ছাড়ি দিব, এই যুবকরে এই পুরুষে আল্লাহ জান্নাত 40 জন নারী হল দিবা। কোন নারী? ও কোরআন কারীমের তাফসীর লেখরা ও নারী দিবা আল্লাহ যে নারীর এক গেছা লুম অন্ধকার জগত ফালানি যদি হয় তে গোটা দুনিয়া ওখানে আল্লাহ আলোকিত করবা। হুকা সুবহানাল্লাহ। এই গুনাহ ছাড়ই, নাফরমানি ছাড়ই, নফসর দাসত্ব ছাড়ি দেন। ইয়ং জেনারেশন যুবক ভাইয়ান যারা আছো, তোমার তানো ফিউচার আছে, ভবিষ্যৎ আছে। ভবিষ্যতে যখন তুমি তাই বাবা হইবাই, মা হইবাই, তোমার তান হরুতায় দিনদারি হইত। আজকে আমরা হুরুতার দিনদারি নাই, আমরা জেনারেল এডুকেশন লইয়া পাগল। সে ইঞ্জিনিয়ার হইতা, সে ডক্টর হইতা, সে প্রফেসর হইতা, লোকে বনিত্র কলেজও দিয়া আমার বইন কলেজও দাঁড়ি, পর্দা নাই, কিচ্ছু নাই, এগুলো হোস্টেলও রাখিয়া। মাত বুঝা যান না? হ্যাঁ, ক্লিয়ার?
আমার কিছু নাই, মাইক দিলা অপারেটর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মতে যখন নাফরমানি আর নিমক হারামি জমিনের মধ্যে ছাড়িয়া আমি নবীর লগে রিলেশন আর মহব্বত যে উম্মতে জমিনের মধ্যে লাগাইব, কিয়ামতের ময়দান ও উম্মতরে আমি নবী আমার পিছনে করিয়া কিয়ামতের ময়দান জান্নাত লইয়া যাইমু। হই সুবহানাল্লাহ। এর লাগি নফসানিয়তর গুলামি সারিয়া নবীর লগর মহব্বত লাগাইলে জান্নাত যাওয়া যায়, আর জান্নাত গেলে তো আর কিচ্ছু লাগে না, সবটা ভাইবা ওপেনলি। ইনো তো আল্লাহরে দেখিয়েন না, সৈদার উপরে সৈদা দিয়ে আল্লাহ দেখা যান না, কিন্তু জান্নাত গেলে আল্লাহরে হুবহু এক উম্মতে দেখতে পারবো। হুক সুবহানাল্লাহ। আর জান্নাত গেলে সরাসরি আল্লাহরে দেখবো। আজ কুরআনে কারীম হাফিজ সাহেবের তিলাওয়াত করলে এক মজা লাগে, আলিম সাহেবের তিলাওয়াত করলে এক মজা লাগে, আপনি তিলাওয়াত করলে আরেক মজা লাগে। কিন্তু কিয়ামতের ময়দানে জান্নাত যখন আপনি যাইবা, আল্লাহর কণ্ঠনালী দিয়া আল্লাহ নিজে তান কালামুল্লাহ শরীফ কিয়ামতের মাঠ তিলাওয়াত করিয়া যাইবা। হুক সুবহানাল্লাহ। তো ও জান্নাত যাইতে হইলে নফসানিয়তের গুলামি ছাড়া লাগবো, নফসর দাসত্ব ছাড়া লাগবো, নফসর প্রতি আপনি নফসর যে চাহিদা আছে এটারে আপনি মাটি দেওয়া লাগবো। এখন খুব বর্তমান সমাজের চাহিদা সবচাইতে বেশি মানুষের টাকা কামাইতো, এতে হারাম লাইনেও আর হালাল লাইনেও। আজকে ড্রাগসের ব্যবসা, অবৈধ ব্যবসা করিয়া কোটি কোটি টাকার মালিক মানুষের, অথচ হারাম খাইয়া কোনো মানুষ জান্নাত যাওয়া সম্ভব হইতো নাই, হারাম খাইয়া কোনো মানুষের দোয়া কবুল হইতো নাই, হারাম খাইয়া কোনো মানুষের ইবাদত কবুল হইতো নাই, হারাম খাইয়া কোনো মানুষ কবর গেলে জান্নাত যাইতে পারতো নাই। ভাইয়ান মাত বুঝা যাননি ক্লিয়ার? তো এখন হারাম খেয়ে খামার না, সারায় খামার, সবে হারাম খামার। 10% মানুষ হালালও হইবায়, কারণ আপনি নফসানিয়তর চাহিদা যদি টেবুলও বইলেও তাকে গুণা, তে আপনিও বইলেও বুঝতা, হিসাবর খাতাত বইলেও আপনি আপনার ডর থাকতো আল্লাহ যে আমি খেরোর হক মারিয়া খাইয়ার নেই। আপনি যে মসনদ বইবা ও মসনদ বইলে আল্লাহর প্রতি ডর থাকতো যে আমি খেরোর হক মারিয়া খাইয়ার। কিন্তু আমরা মাঝে ইটা জিনিস হালকা হয়ে গেছে গিয়া, খার গুলামি করতাম, খার নাফরমানি করতাম, খার নিমক হারামি করতাম, এই সমস্ত চিন্তা আমরা কাছ থেকে গেছে গিয়া। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী সাহেব হলে খালি দাড়ি ফাঁকনা করলে হইতো নাই, লোকে ফাইজুন গরম করুক খোয়া, ফাইজুনকু তেল দি লাল করিয়া গরম করই, আপনার ফুয়া কোনখানো হারাম কাম করে, আপনার ফুড়িয়ে কোন জায়গা হারাম কাজ করে, ইটার থেকে আপনি বাঁচাইতে হইলে একজন উম্মতের দায়িত্ব গোল্লা গরম করা। আমার দুস্থ হল, বুজুর্গ হল, এর লাগি প্রতিজন মানুষে গুণা ছাড়েন।
আল্লাহ রব্বুল আলামিনে 2 নম্বর আয়াতের মধ্যে ফরমান, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলেন, যত মানুষে জমিন আমি আল্লাহরে ডরাইয়া, আমি আল্লাহর জাহান্নামরে ডরাইয়া, কবর আযাবরে ডরাইয়া, যত উম্মতে জমিনের মধ্যে গুনার কর্মগুলা ছাড়ি দিব, এদের ঠিকানা আমি আল্লাহ জান্নাত বানাইয়া দিলাম। হই সুবহানাল্লাহ। এই দুই রাস্তা এলো আপনার রেজাল্ট, আপনার জীবনের শেষ হিসাব নিকাশ ওটাই আপনি টান করবা, যেটা আপনার গুনার থাকি আপনারে বাঁচাইতে পারবা। এর প্রত্যেকজন মানুষের গুনাহ ছাড়ই, নাফরমানি ছাড়ই, প্রতিজন মানুষে আল্লাহর লগে তাল্লুক লাগাই, সম্পর্ক লাগাই, অধঃপতন কম হইব। আপনার ধ্বংসলীলা আপনি নিজে কম দেখবা। আজকে আমরা ধ্বংস নিজে দেখিয়ার, হেইন অ্যাক্সিডেন্ট হইতরা, হেইন বান খাইতরা, হেইন জেলও যাইতরা, এখানে একমাত্র কারণ গুনাহ। মানে প্রতিজন মানুষের গুনাহ ছাড়ি দেখুয়া, গুনাহ ছাড়া আর তৌবা করা। বলে হুজুর গুনাহ তো ছাড়তাম পারি না। ও আমি পড়িছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও দুনিয়ার ইমানদার হল, তোমরা তৌবা করো, ওলা তৌবা করো জেলা আগর বালা মানুষে তৌবা করার বাদে আল্লাহ কবুল করসলা, বুজুর্গ মানুষে তৌবা করার বাদে কবুল করসলা, ওলা তৌবার মতো তৌবা করো, আমি আল্লাহ তোমার গুনার থাকি মাফ দিতাম পারমু, গুনার থাকি তোমারে বাঁচাইতাম পারমু। এলাই প্রতিজন মানুষে গুনাহ করছেন বালা কথা, কিন্তু গুনার থাকি এখন পরিত্রাণ পাইবার লাগি তৌবা করেন, নাফরমানির থাকি বাঁচিবার লাগি গুনাহ করেন। উম্মতে মুহাম্মদিয়ে তৌবা না করলে, গুনার থাকি নিজরে ফিরাইয়া না আনলে, একজন উম্মতে মুহাম্মদী গুনার থাকি কোনো সময় পরিত্রাণ হইত না। আর গুনাহ লইয়া মরলে নবীজি ফরমাই, এক জাররা পরিমাণ গুনাহ লইয়া খেয়ে গেলে তার কবর জাহান্নামর গাড়া হয়। আইজ আমরা গুনার শেষ নাই। আল্লাহ আপনার আমার প্রত্যেকরে জাহান্নাম তাকিয়া, গুনার তাকিয়া, হর লাইন তাকিয়া আল্লাহ নাফরমানি যত বদদিনী রাস্তা আছে ইতার তাকি আল্লাহ আপনার আমার হেফাজত করুক। জোরে করি কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। মজিদ আহমদ সাহেব 500 টাকা, আল্লাহ সদকারে কবুল করুক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আল্লাহ আমরার পক্ষ থাকিও গণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়াতর খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মৌলায়ে করিম আল্লাহ, আপনি আমরার জীবনের তামাম গুনারে আপনি মাফ ফরমাও। আল্লাহ আপনি আমরার জীবনের তামাম সগীরা কবিরা গুনারে আপনি মাফ ফরমাও। আয় মৌলায়ে করিম, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরারে মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে অভাব অনটন ফেলাইয়া মানুষের দরওয়াজার সাইল বানাইও না আল্লাহ। আয় মৌলায়ে করিম, আমরারে মাফ ফরমাও। আমরার জিন্দা মুর্দা মায়ার বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। এই জমাত অনেক আছি, খেরর মা নাই বাবা নাই, কবর খানো তো ইয়াদ খান ফাতিলাম আল্লাহ। আপনার কবরবাসী মায়ার বাবার কবরে আপনি জন্নতর বাগ বানাইয়া দেও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও ইয়া আরহামার রাহিমিন। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আল্লাহ পৃথিবীর কোনায় কোনায় মুসলমান জাতি অকল আছইন, ইতার জান ও মাল ইমান ইসলামর হিফাজত ফরমাও। আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। আল্লাহ, ইতারে হারাম থাকি বাঁচিয়া রইবার হর সময় খানো তৌফিক দান ফরমাও। আয় মৌলায়ে করিম, লিবিয়া ফিলিস্তিনর মুসলমানর হিফাজত ফরমাও। ফিলিস্তিনর মুসলমানর আজাদি আপনে দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছি, আল্লাহ, আপনে আমরার প্রত্যেকর বিমার আজাররে আপনে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন, তামাম বিমারি অকলর বেমাররে আপনে শিফা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ই এলাকার তামাম মুর্দেগানর কবরো আপনে রহমতর ঝড়ি বরসাও। যারা জীবিত আছইন, হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মৌলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আল্লাহ নবীজির উসিলা আপনে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। তামাম জাহানর মাদারিস, মাসাজিদ, মাকাতিবর হিফাজত ফরমাও। উলামায়ে রব্বানি হক্কানি অকলর হিফাজত ফরমাও। আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন থাকি যাওয়া লাগবো, কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনি আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খৈর করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.